সবাই পাগল পারা হয়ে যাবে আপনাকে আমাকে ঘর থেকে বের করার জন্য। কেউ দৌড়ে যাবে বাঁশ কাটার জন্য, আবার কেউ দৌড়ে যাইবে আপনি আমার দেহটা মেনটেন করার জন্য, নতুন কাপড়ের জন্য, নতুন পোশাকের জন্য। আবার কেউ আপনি আমার ঘর, যেই অন্ধকার ঘর, তিন হাত মাটির ঘরটা খনন করার জন্য দৌড়ায় চলে যাবে। আবার কেউ আপনি আমাকে গোসল করার জন্য গরম পানি পড়াবে। আপনি আমার জন্য কেউ আমাদের পরিবারগুলো, আপনজনগুলো চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দবে। এই কান্নাটা কিন্তু বেশি কন্যা, আপনি আমি আপনি আমার বাড়ির ঘরের মধ্যে যতক্ষণ থাকবো, বাড়ির আঙ্গিনার মধ্যে যতক্ষণ থাকবো, আপনি আমার জন্য কান্না করবে। কিন্তু যখন আপনাকে আমাকে গোসল করাইয়া সাদা মার্কিনের কাপড় পরায়া ওই অন্ধকার কবরের দিকে রওনা হয়ে যাবে, অন্ধকার কবরের রাখার জন্য আপনাকে আমাকে চারজনের চারজনে এক কাঁধে করে এক পালকি দিয়ে, ওই পালকি দিয়ে আপনার আমাকে চারজনে এক কাঁধে করে যখন কবরের দিকে নিয়ে যাবে, মুর্দার তখন কান্দা কান্দা কয়, ও আমার ভাই জিন্দা ভাই রে, আজকে আমাকে কেন তোমরা জনমের বিদায় দিয়ে দিচ্ছ? ওই মুর্দারের কান্না আপনি আমার কারো কানে আসবে না। মুর্দার চিৎকার করে করে কাঁদবে, ওই কান্না কিন্তু আপনি আমার করণের মধ্যে আসবে না। মুর্দার এমন ভাবে কান্না করার পর আপনি আমি শুনবো না। কারণ কি? কারণ কি? ওই কারণটা একমাত্র আপনি আমার রুহটা আসিল, আপনি আমার দেহটার দাম এই পৃথিবীর বুকে আসিল, আপনি আমার মধ্যে রুহটা নাই। রুহটা না থাকার কারণে আপনি আমার এই সাড়ে তিন হাত বটিটার মূল্য আপনার ছেলে বলেন, আপনার ভাই বলেন, আপনার বন্ধু বলেন, আপনার আপনজন পরিজন যাই কিছু বলেন না, কিন্তু তাদের কাছে এক মুহূর্ত আপনি আমার মূল্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকের তালাক আয়াতের মধ্যে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বললেন, ওয়াল আসরি, আসরের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসমকে বলতেছেন, নিশ্চয়ই মানুষ, মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, মানুষগুলো এই পৃথিবীর মুখে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু হা ইল্লাল্লাযীনা আমানু, যেই সমস্ত মানুষগুলো ঈমান আনয়ন করেছে, যে মানুষ যে সমস্ত মানুষগুলো বলছেন ক্বালু রাব্বুনাল্লাহ, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, ওই সৃষ্টিকর্তা আল্লাহকে আল্লাহ বলে রুবিয়ত বলে স্বীকৃতি দিয়েছে, আল্লাহর বিধি বিধানগুলো পালন করেছে। আল্লাহ যে আমার রব, আল্লাহ যে আমার সব, আল্লাহ যে আমার রিজিকদাতা, ওই রিজিকদাতার কথাগুলো স্মরণ করেছে। স্মরণ করে করে বান্দাটা নিজের জীবনটা পরিচালন করেছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা আমানু, যারা আমল আমল করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, সত্যের উপর অটল হয়েছে, সত্যটাকে সত্য বলে প্রাধান্য দিয়েছে, মিথ্যাটাকে মিথ্যা বলে প্রাধান্য দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ধৈর্য ধারণ করেছে। ওই চার শ্রেণী মানুষ, এক এক নম্বর হলো যারা ঈমান আনয়ন করেছে, দুই নম্বর হলো দুই নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমলগুলো, নেক কর্মগুলো, নেক কাজগুলো করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের হক সত্যের উপর অটল রয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, তারা ধৈর্য ধারণ করেছে। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষগুলো পৃথিবীর বুকে ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। ইমান কি জিনিস? ইমান হলো ইমান হলো একটা একমাত্র মহান রব্বে কারীম আপনাকে আমাকে যে বিধান দিয়েছে, আপনি আমাকে যে নিয়ম দিয়েছে, যেই নিয়ম মতে আপনি আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, যেই নবীর কারণে কুল কায়নাত বানাইছেন, ওই নবীকে সর্বগুণে মানা, ওই নবীর সর্বগুণে যেগুলো পালন করার জন্য বলেছে সেইগুলো পালন করা। নবীজি কেমন ইমান? নবীজি হলেন আপনি আমার ইমান। নবী মানলে ইমান আছে, নবী যদি না মানেন ইমান নাই। এই জন্য তো কবি বলে, নবীজি ইমান শোনো তাহার শান, নবীজি ইমান শোনো তাহার শান, যার প্রেমে দেওয়ানা হলো, যার প্রেমে দেওয়ানা হলো রহিম রহমান, নবীজি ইমান শোনো তাহার শান। রাস্তা দিয়ে নুনের নবী, পতন চলমান গাছ বৃক্ষ তরুলতা, গাছ বৃক্ষ তরুলতা বুঝল নবীর শান, নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান শোনো তাহার শান। দুই নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক কর্মগুলো করা, নেক কাজগুলো করা। নেক কাজ কিরকম কাজ, নেক কাজগুলো কিরকম ভাবে করব তাকে দেখেন গো, এই পৃথিবীর বুকে একটা অসহায় মানুষ চলতে পারছে না, একটা অসহায় মানুষকে আপনি চলার মতো সুবিধা করে দিলেন, এটা অনেক কাজ। মানুষ চলাচলের প্রতি রাস্তার মধ্যে আবর্জনা পড়ে রয়েছে, কাটা পড়ে রয়েছে, ওই আবর্জনাগুলো কাটাগুলো আপনি হাত দ্বারা অন্য স্থানে কোথাও গন্তব্যস্থানে পৌঁছায় দিলেন, এটা অনেক কাজ। শুধু তাই নয়, মানুষ যখন মানুষ যখন অত্যন্ত রোদের মধ্যে পরিশ্রম করে, পরিশ্রম করার পরে যখন একটা গাছ গাছের ছায়ার মধ্যে আশ্রয় নেয়, গাছের ছায়ার মধ্যে যে গাছটা আপনি লাগাইলেন ওই গাছটার মধ্যে যখন মানুষগুলো গিয়ে আশ্রয় নিল, এটা অনেক কাজ। মানুষ চলা চলার পথে আপনি একটা টেবিল বসাই দিলেন রাস্তার মধ্যে মানুষ পানি পান করার জন্য, এটা অনেক কাজ। মসজিদ বানাইলেন, মাদ্রাসা বানাইলেন, এটা অনেক কাজ। মানুষের যাতায়াতের জন্য আপনি যা কিছু সম্ভব, আপনার যতটুকু যতটুকু সম্ভব ওই নেক কাজগুলো থেকে যত যখন যত্ন করতে পারবেন, ওই নেক কাজগুলো সদকায়ে জারিয়ার কাজগুলো যখন আপনি করবেন, ওই কাজগুলো করতে দিয়ে হবে। ওই বান্দাগুলো মাদ্রাসার তালিবুল আমরা যখন একটা ছাত্রকে আপনি আপনি একটা ছাত্রকে ওজিম রাখলেন, খাওয়াইলেন, এটা অনেক কাজ। এই ছাত্রটা যখন আপনার ঘরে খাইলো, খাওয়ার পরে তিনি ইলম শিক্ষা করলো, কোরআন হাদিস আপনাকে শিক্ষা করলো, এই ছাত্রটা শিক্ষা করার পরে এই ছাত্রটা যখন ওস্তাদ হয়ে যায় আবার শিক্ষা দিবে, এই সদকায়ে জারিটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে, এটাও অনেক কাজ। এই নেক কাজগুলো আপনি আমার করার দরকার আছে না নাই? ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপর অটল থাকা, হক সত্যটাকে সত্য বলে প্রকাশ করা, মিথ্যাটাকে মিথ্যা বলে প্রকাশ করা। এমনিভাবে সত্যটাকে সত্য বলতে হবে, মিথ্যাটাকে মিথ্যা বলতে হবে। সত্যটাকে মিথ্যা বানানো যাবে না, মিথ্যাটাকে সত্য বানানো বানানো যাবে না। যেটা সত্য সেটা বলতে হবে সত্য, আবার যেটা মিথ্যা সেটা বলতে হবে মিথ্যা। এই সত্যগুলো আর মিথ্যাগুলো অপার্জন করতে হবে। সত্যটা সত্য কাজগুলো আপনি আমার সত্য কাজগুলো আপনি আমার করতে হবে এবং মিথ্যা কাজগুলো, মিথ্যা কর্মগুলো আপনি আমার কাছ থেকে দূরবর্তী করতে হবে। সত্যকে সত্য বলে আকৃতি করতে হবে এবং মিথ্যাগুলো মিথ্যাকে মিথ্যা বলে পরিহার করতে হবে। এমন ভাবে আপনি আমি যদি সত্য এবং মিথ্যা কাজগুলো পরিত্যক্ত করতে পারি, সত্যটাকে সত্য বলতে পারি। মহান রব্বে করিম বলেন, ওই যে সমস্ত মানুষগুলো ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপর রয়েছে, সত্যের উপর রয়েছে, তারা হলো কামিয়াব, তারা হলো কামিয়াব। এর মধ্যে চতুর্থ নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং যারা ধৈর্য ধারণ করে, যারা ধৈর্য ধারণ করে। একটা মানুষ অসহায় অবস্থা রয়েছে, মানুষের উপর যখন জুলুম করা হয়, জুলুমগুলো সহ্য করার পরেও মানুষটা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি ভরসা করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ আমার শক্তি নাই, এই কাজগুলো এই কর্মগুলো আমি বাধা প্রদান করতে পারি না, আমার সমর্থ নাই, এই কাজগুলো আমি প্রতি প্রতিহত করতে পারি না। ও আল্লাহ, আমি তো অসহায়, আমি তো অসহায়, তোমার কাছে ধৈর্য ধারণ করলাম, তোমার কাছে সবর ধারণ করলাম, তুমি আমার ওই কাজগুলোকে তুমি সবর আরো ধৈর্য এবং সবর করার মতো তৌফিক প্রদান করো। যেমন এভাবে আপনি আমি কোরআন কারীমের মধ্যে তাকায় দেখি, আমার মহান রব্বে করিম ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে সমস্ত মানুষগুলো ধৈর্য ধারণ করে আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, এবং সাহায্য যখন আল্লাহর দরবারে চাই, চাইতে দেরি হয়, আমার মহান রব্বে করিম তাকে ধৈর্য এবং এই ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে যখন ওই বান্দাটা চায়, চাইতে দেরি হয়, আমার মহান রব্বে করিম দিতে বান্দাটাকে মুহূর্তের জন্য দেরি করে না। ওয়াতাওয়াসাউ বিল হক, এবং হকের উপর অটল থাকা, ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং ধৈর্য ধারণ করা, এই কর্মগুলো আপনি আমার করতে হবে। প্রথম নম্বর হলো ইল্লাল্লাযিনা আমানু, ঈমান আনতে হবে, একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহর উপর ভরসা কেমন করে করব? ঈমানের মূল কয়েকটা দৃশ্য রয়েছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই মূল মৌলিক ঈমানের বিষয়গুলো রয়েছে। ঈমানের মূল বিষয়গুলো যখন আপনি আমি মূল চাহিদাগুলো আল্লাহর প্রতি ভরসা করব। দুই নম্বর হলো দুই নম্বর হলো ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমলগুলো করা, নেক আমলগুলো বেশি বেশি করতে হবে, গুনার কাজগুলো থেকে আপনি আমার বিরত থাকতে হবে, নেক কর্মগুলো বেশি বেশি যদি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের খাতিরে আপনি আমার জীবনের পরিবর্তন পরিবর্তন করে দিতে পারে। তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপর অটল থাকা, হকটাকে হক, হক যেগুলো রয়েছে সত্যটাকে সত্য বলা, মিথ্যাটাকে মিথ্যা বলা, মিথ্যাটাকে সত্য বলানো যাবে না, আবার সত্যটাকে মিথ্যা বলানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন নম্বর কাজটা যেন আপনি আমাকে প্রত্যেকে করার মতো তৌফিকটুকু দান করে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করতে হবে, যতই বিপদ আসুক না কেন, যতই মুসিবত আসুক না কেন, বিপদ এবং মুসিবতের মধ্যে একমাত্র মহান রব্বে কারীমের দিকে আপনি আমার ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর ভরসা করে যখন চলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, ওই সমস্ত মানুষ না যারা ঈমান এনেছে এবং নেক কাজগুলো করেছে, হকের উপর অটল থেকেছে এবং ধৈর্য ধারণ করেছে। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত, এই চার শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষগুলো এই পৃথিবীর বুকে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আমার মহান রব্বে করিম এমন ভাবে কসম করে কেন খাইলেন, কসম কেন খাইলেন? এই জন্য খাইলেন সময়ের মর্তবা আল্লাহর দরবারে এত বেশি প্রিয়, এত বেশি প্রিয়। যখন কোনো বান্দা আল্লাহর প্রতি সময়ের তাওয়াক্কুল করে, সময়টাকে বান্দার বান্দার সময়টা আল্লাহর দিকে হয়ে যায়, আল্লাহর দিকে দায়বিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যখন আমি রব্বে কারীমের কুদরতের দিকে, নিদর্শন দিকে আগাইতে থাকে, আমি আল্লাহর নিদর্শনগুলো, আমি আল্লাহর কুদরতগুলো ওই বান্দারগুলো কেমন ভাবে হাঁটি হাঁটি পাও পাও করে আগাই, আমি আল্লাহর নিদর্শনগুলো, আমি আল্লাহর দয়াগুলো ওই বান্দার দিকে এমন ভাবে দৌড়াতে শুরু করে। আর বান্দাটা যখন আমি আল্লাহর প্রতি এমন ভাবে তাওয়াক্কুল করে, এমন ভাবে ভরসা করে, আমি মহান রব্বে কারীম বান্দার যত বিপদ আসে না কেন, বান্দার যত মুসিবত আসে না কেন, সমস্ত বিপদ এবং মুসিবতগুলো মুহূর্তের জন্য আমি মহান রব্বে কারীম দূর করে দেই। তাহলে তাওয়াক্কুল করতে হবে কার? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেকে যেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে বাকি দিন বাকি দিনগুলো, বাকি জিন্দিগিটা যেন কাটাতে পারে সেই তৌফিক যেন দান করে। সকলে মহব্বত বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।